হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশুহাটে। ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি অর্থাৎ এখন দাঁড়িয়ে আছি বাজারের পশ্চিম পাশে, যেখানে বাছাইকৃত বড় বড় ষাঁড়গরু আমদানি হয় সে জায়গাতে কিন্তু আছি। আপনাদেরকে টোটাল বাজারটা একটু ঘুরে দেখাবো, তারপরে দামাদারের বিষয়ে কেমন যাচ্ছে সে বিষয়ে কথা বলবো। তার আগে আমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ আয়ুব আলী ভাইয়ের আড়ে। উনি আজকে মোট তিনটা গরু এনেছেন। তিনটা গরু বলা যায় যে এই জায়গাতে যতগুলো গরু আছে তার থেকে খুব সুন্দর তিনটা গরু। আমরা দামের বিষয়ে কথা বলে নেব, তিনি কেমন দাম দিয়েছেন, বেচা কিনা কেমন হবে সে বিষয় তার সাথে আমরা কথা বলবো এবং কেমন হলে বেচা কিনা করবেন সেটাও কিন্তু আমরা তার সাথে একটু কথা বলে নেব। আমরা প্রথমে যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা গরু, কালো রঙের একটা গরু দেখছেন আপনারা। তার নাভি, কম্বল এবং তার যে মাথার চেহারাটা সেটা কিন্তু খুবই সুন্দর। আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করি সবসময়ের জন্য এমন সুন্দর গরু। আর উনি কিন্তু খুব সৎভাবে ব্যবসা করেন। আমি জানি এর আগে অনেক গরু ওনার কাছ থেকে আমি কিনে দিয়েছি এবং অনেকেই নেন এবং সে বিষয়ে তার সাথে আমরা কথা বলি। ভাই কেমন আছেন?
ভালোই আছে ভাই, আপনি ভালো আছেন?
আল্লাহ পাক রাখছে। ভাই আজকে কয়টা গরু আনছেন ভাই?
গরু তিন দিয়ে ভাই।
তিনটাই। ভাই আমি প্রথম যে গরুটা দেখছি অর্থাৎ কালো রঙের যে গরুটা সেটা কিন্তু খুব সুন্দর একটা। এটা কি ভাই পাকিস্তানের শাওয়াল নাকি মিক্সড আছে?
এটি ভাই এটি অরিজিনাল সাইওয়াল গরু বুঝেছেন?
জি ভাই,
মানে সাইওয়াল আমি যে বললেও তো মানে এটি দর্শক ভাইরা দেখলেও তো বুঝতে পারবে যে ভাই কথাটা মিল আছে নাকি।
বুঝতে পারবে জাস্ট মিল আছে কিনা।
গরু ভাই মানে নাভি লতি দিয়ে মাথা দিয়ে ঝুট কথাখানি কুইছো দিয়েছেন, মানে অরিজিনাল মানে কোরবানির মানে উপযুক্ত গরু আর কি।
জি, কোরবানি উপযুক্ত। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দাঁত দুটো হয়েছে ভাই, অরিজিনাল ষাঁড় মাথা গরু ভাই।
দাঁত দুটো হয়েছে। পেয়ার্স, আমি কিন্তু জানি অরিজিনালি একটা শাইল করে তার নাভি এবং ঝোল এবং সেটা কিন্তু সে আপনাদেরকে দেখাচ্ছে।
নাভির ঝুলটা দেখেছেন কত, নাভির ঝুলটা দেখেছেন বুঝেছেন? বুঝেছেন?
আমরা মাত্র
গরু ভাই দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবেন যে ভাই গরু।
দেখলেই কিন্তু বোঝা যাবে।
আমি তো ভাই ভালো জিনিস ছাড়া কোনোদিনই কালেকশন করি না, এক পিস হলো ভালো তা
আশা করি ভালো জিনিস ছাড়া সে আমাদেরকে বলে থাকে এক পিস হলো। তো কেমন দাম দিয়েছেন ভাই এটা তাহলে?
চালিয়ে তো ভাই অনেক চাওয়া যাবে না বুঝেছেন, চাইয়ে তো আর লাভ হবে না বুঝেছেন।
জি ভাই, জি
চাষি পঁচাত্তর, দুই লাখ পঁচাত্তর হাজার।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তার ভিতরে একটু দাম করার সুযোগ থাকবে
জি ভাই, আর কোনো খামারে হয়তো নাই, একদম নেবো দুই লাখ ষাট হাজার টাকা
একদম। খামারিরা নিলে তাদের জন্য সবসময় জন্য ছাড় থাকে, আমি কিন্তু আগে থেকে বলে থাকি আপনাদেরকে। তারপর আমরা একটা ভোগের যে গরুটা দেখছি, অর্থাৎ লাল কালারের যে গরুটা, সেটা আমরা আপনাদেরকে দেখাবো খুব সুন্দর করে। সেটা কিন্তু তিনটা যে গরু আছে আজকের পশ্চিম সাইডে বাজারে তিনটা যে গরু আছে, তিনটা গরু কিন্তু সেই, অর্থাৎ এই ধরনের গরু কিন্তু আজকের বাজারে আর নাই, সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে থাকি। তিনটা গরু খুব সুন্দর গরু এবং দামের বেশি সে একেবারেই খুব সীমিত আকারে থাকে, সেটা কিন্তু সে আপনাদেরকে বলে দেয়। এবং এটা কেমন দাম দিয়েছেন ভাই লাল কালারের যে গরুটা?
এইটি ভাই, এইটি তো কোনো খামারে হয় না, এইটি চল্লিশ হাজার টাকা নেবো,
জি ভাই, দুই লক্ষ চল্লিশ হাজার। দুই লক্ষ চল্লিশ একদমই খামারিরা নিলে একদমই দুই লাখ তিরিশ হাজার টাকা।
আর একদম নেবো দুই লাখ তিরিশ হাজার টাকা।
আমরা আলাদা কালারের একটা গরু দেখছি, এই গরুটা, এই গরুটা অর্থাৎ তিনটের ভিতরে সব থেকে বেশি সুন্দর এটা।
বুঝলেন? আর গরু গরুই ভাই ভালো গরু, বুঝলেন?
তার চেহারাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি সুন্দর করে, তার নাভি এবং কম্বল যেটা ছিল খুব সুন্দর করে আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করব। ভাই লাস্টে যে গরুটা, এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটি যদি কোনো খাবারে ভাই না, এটি পঁয়তাল্লিশ হাজার টাকা নেবো একদম চল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আপনার ভাই একদম খামারিরা নিলে সেটা ক্ষেত্রে জি জি
তিনটে গরু যদি কোনো খামারে ভাই নাই, একজনাই নেয়, বুঝলেন? তাতে ছাড় আছে ভাই,
সেটা কেমন হতে পারে ভাই? তাও
যদি নেয় সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, দুই লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা করে দাম পার পিস দাম পড়বে।
দুই লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা করে। আমি কিন্তু টোটালি অর্থাৎ খামারিরা যাদের এখানে
বুঝলেন? গরু সাড়ে সাত মণ করে ওজনই আছে ভাই, সাড়ে সাত মণ করে গোশে আছে ভাই।
সাড়ে সাত মণ করে গোশ আছে, তার হাইট এবং উচ্চতা সেটা কিন্তু বলে দেবো ভাই। তাহলে কালো গরুটার উচ্চতা কতটুকু হতে পারে আনুমানিক?
উচ্চতা ভাই এই সাতান্ন আছে
সাতান্ন আছে। তাহলে মাংস তো সাত মণ প্লাসই হবে ভাই,
না, সাত মণ সাড়ে সাত মণ মাংস রয়েছে ভাই, ঠিক আছে?
মাংস সাড়ে সাত মণ মাংস, সে কারণে আমি বলছি যে সাত মণ প্লাস হবে ভাই মাংস। তাহলে প্রতিটা গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ একই কালারের।
সাড়ে সাত মণ করে ওজন রয়েছে, তিনটে গরু সাড়ে সাত মণ করে ওজন রয়েছে।
জি, তাহলে এর ওজন কিন্তু সাতান্ন প্লাস হবে ভাই, লালটার ওজন কিন্তু সাতান্ন প্লাস হবে, সাতান্ন হবে।
নাভি লতি দিয়ে জি জি সাতান্ন হবে ভাই।
এর ওজনই একই একই হবে, সাড়ে সাত মণ করে মাংস।
জি জি জি
ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে টোটালে খুব সুন্দর করে আয়ুব আলী ভাই যেটা আপনাদেরকে জানাচ্ছে এবং বলে দিচ্ছে, আসলে কিন্তু সেটা কিন্তু
ভাই আমি যে বলছি এটি তো ঠিক, মানে কি বে ঠিক গরু দেখলে তো দর্শক ভাইরা বুঝতে পারবে, কথা কারণে মিল না হলে সে নেবে না।
গরু দেখলে বুঝতে পারবে যে আসলেই সেটা কথা কারণে মিল না হলে সে নিতে চাবে না আর কি।
আমি তো ভাই একদিনকার ব্যবসায়িক নাই ভাই, আমার
জি ভাই, সেটা তো আমিও জানি। প্রত্যেকটা গরু কিন্তু আপনার ওজন এবং উচ্চতা সে কিন্তু বলে দিচ্ছে, এবং তার যে যোগাযোগ করা, এই কোয়ালিটির গরু নিতে হলে তার যে যোগাযোগ করার যেটা নাম্বার সেটাও কিন্তু আপনাদেরকে আমি দিয়ে দেবো।
আমি তো বলি দর্শক ভাইরা আসলে তাদের থাকা খাওয়া সব দিক থেকে ফিরে, মানে এটি তো আমি বলেই থাকে, মানে
জি জি
আর যে কোনো মানে যে কোনো প্রান্তে আসুক তার জন্যই থাকা খাওয়া ফ্রি।
জি, ভাইয়ের নাম আর ফোন নম্বরটা একটু বলে দেবেন।
আমার নাম আইয়ুব আলী, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, গ্রাম রংপুর, মুন্সিগঞ্জ রংপুর, ঠিক আছে?
জি,
জিরো ওয়ান সেভেন বাহান্ন সত্তর বিরানব্বই সাতান্ন।
এই নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
বিশেষ করে চুয়াডাঙ্গা জেলা ফেব্রুয়ারি মাসের একুশ এবং বাইশ তারিখে চুয়াডাঙ্গা টাউন ফুটবল মাঠ এবং একাডেমির মোড়, যেখানে বিশাল আকারে অর্থাৎ গরুর মেলা বসে, সেটা হলো আমাদের চুয়াডাঙ্গা জেলা, মেহেরপুর জেলা এবং কুষ্টিয়া জেলা এবং ঝিনাইদহ
চুয়াডাঙ্গা জেলা ভাই, ওই মেলার মেলা সাত কিলো তফাৎ আমার বাসা।
মেলা থেকে অর্থাৎ সাড়ে সাত কিলো হবে আনুমানিক ভাইয়ের বাসা। এবং মেলায় কিন্তু এখানে অর্থাৎ মেলায় কিন্তু সব বড় বড় ষাঁড় গরু সে তুলবে আমরা আশা করছি এবং আপনারা দেখতে পারবেন। আমরা কিন্তু মেলাতে লাইভে থাকবো, আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব। তিন জেলার গরু যেহেতু আমাদের চুয়াডাঙ্গা টাউন ফুটবল মাঠে আসবে উপস্থিত এবং আসবে দেশের অর্থাৎ বিভিন্ন ক্রেতা এবং বিক্রেতারা সেখানে আসবেন এবং কিনবেন। তার ভিতরে আইয়ুব আলী ভাই থাকবে, আমরা চেষ্টা করবো তাদেরকে আপনাদের দেখানোর জন্য। আমি কিন্তু এখন চলে আসছি মোহাম্মদ আনারুল ব্যাপারীর আড়ে। উনি আজকে মোট চারটা গরু আনছে। আপনাদেরকে আমরা একটু চেষ্টা করব সুন্দর করে গরুগুলো দেখানোর জন্য। আজকের হাটে যেহেতু উনি কিন্তু সব সময়ের জন্য বাছাই করা গরু, আমি বলেই থাকি আপনাদেরকে, আমি অর্থাৎ আয়ুব আলী ব্যাপারী এবং আনারুল এর ব্যাপারীর আমি নিয়মিতভাবে ভিডিও নিয়ে থেকে খুব সুন্দর সুন্দর গরু উনি কিন্তু নিয়ে আসেন, সেটাও কিন্তু হচ্ছে আমরা জানি। আমি অর্থাৎ আনারুল ব্যাপারীর যে চারটা গরু আছে সেই চারটা গরু আপনাদেরকে আমরা একটু সুন্দর করে দেখাবো এবং দামের বিষয়ে তার সাথে আমরা কথা বলে নেব, কেমন দাম দিচ্ছেন সেটাও কিন্তু আপনাদের একটু কথা বলে নেব। আমরা চাচ্ছি যে প্রতিটা গরু আপনাদেরকে একটু দাম এবং সেপারেট করে সুন্দর করে দেখানোর জন্য। আমি প্রথম যে গরুটা একটু দেখাচ্ছি তার আগে আপনাদেরকে সুন্দর করে দেখাবো। তার যে একটা ঝুট ঝুট এবং মাথা, নাভি, কম্বল, সেটা কিন্তু আপনারা না দেখলে বিশ্বাস করবেন না আসলে গরুটা কতটা একটা সুন্দর। আপনারা দেখছেন, আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব এমন সুন্দর গরু টোটালটা আমরা একটু চেষ্টা করব যে দাম কেমন দিয়েছেন একটু আমরা কথা বলে নেব। আমরা গরুটা কিন্তু আসলে চেষ্টা করে সুন্দর করে আপনাদেরকে আমরা দেখাচ্ছি
অরিজিনাল সাইওয়াল।
এবং এই দামের যে বিষয় সেটা আমরা একটু কথা বলে নিই। আসলে গরুটা আপনাদেরকে আমরা দেখালাম। চাচা, প্রথম গরুটা কেমন দাম দিয়েছেন আজকে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো আছি ভাই।
প্রথম যে গরুটা আমি দেখালাম দর্শকদের, এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম দিয়েছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এর ভিতরে একটু দাম করার সুযোগ থাকবে। গরুটা কিন্তু আমি আপনাদেরকে সুন্দর করে দেখাইছি, যেহেতু আমি প্রত্যেকটা গরু আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব।
অরিজিনাল সাইওয়াল,
অরিজিনালি হচ্ছে পাবনা। এর উচ্চতা কতটুকু হবে আনুমানিক?
সাড়ে পাঁচ ফিট,
সাড়ে সাড়ে পাঁচ ফিট। ওজন
ওজন হবে সাত মণ,
সাত মণ। দাঁতে দুইটা, দুইটা বেহার।
দাঁতে দুইটা।
আমি কিন্তু প্রতিটা গরু আপনাদেরকে একটু যাচাই বাছাই করে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করি সবসময়ের জন্য। আমি দুই নম্বর যে গরুটা আছে এটা একটু সুন্দর করে দেখাবো এবং তার যে চেহারাটা এবং
হ্যাঁ,
নাভি কম্বল ছিল সেটা, এটার দাম কেমন দিয়েছেন?
এটার দাম দিয়েছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার। একটু সুযোগ থাকবে দাম করার।
জি, এটাও দাঁতে দুটা।
এটাও দাঁতে দুটা,
এটা অরিজিনাল সাইওয়াল, পাকিস্তানি সাইওয়াল, পাঁচ ফিটের ওপরে,
এটা তো পাঁচ ফিটের ওপরেই হবে, যেহেতু মাংস তো একই হতে পারে হতে পারে।
এক একই হতে পারে।
এটার দাম কেমন দিচ্ছেন তিন নম্বরটা?
এটার দাম দিয়েছি দুই লক্ষ পনেরো হাজার।
দুই লক্ষ পনেরো হাজার।
এ অরিজিনাল সাইওয়াল,
এটা তো এটা অরিজিনাল সাইওয়াল। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুটা,
দাঁতে দুইটা। উচ্চতা কিন্তু পাঁচ ফুট, ওজন কম হতে পারে হয়তো,
উচ্চতা পাঁচ ফুটের ওপরে।
পাঁচ ফুটের উপর আছে, কিন্তু ওজনটা একটু মনে হয় কম হবে। লাস্টের যে গরু আছে এটা কেমন হবে? আমরা শেষ যে গরুটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ সুন্দর করে এখানে যা আছে আমরা এটা দেখে নিই এবং তার দামের বিষয়ে কথা বলবো, ওজনের বিষয়ে তো আপনাদেরকে আমরা জানাচ্ছি সুন্দর করে।
এটার দাম চাইছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটার দাম কেমন দিচ্ছেন? দুই লক্ষ পঁচিশ হাজার। হালকা দাম করার সুযোগ থাকবে। এর উচ্চতা পাঁচ ফিটের উপরেই হবে, ছয় ফিটের কাছে।
এরা ছয় ফুটের কাজ,
ওজন আনুমানিক কতটুকু হতে পারে?
ওজন আনুমানিক সাত মনের ওপরই।
সাত মনের উপরে। যদি কোনো খামারিরা একবারে নিতে চান চারটি গরু একবারে, সেই ক্ষেত্রে আপনি কেমন দাম রাখতে পারবেন?
চারটি গরু এক মোটে নিতে চাইলে এভারেজে দুইশো পনেরো করে দেওয়া যাবে
দুইশো পনেরো করে দেওয়া যাবে অ্যাভারেজে।
এভারেজ।
ফেয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি, যেহেতু চারটা গরুর দাম কিন্তু উনি আপনাদেরকে একবারে বলে দিয়েছে যে অ্যাভারেজ আপনি দুইশো পনেরো করে নিতে পারবেন। যেহেতু আমি কিন্তু নিয়মিতভাবে তার সাথে কথা বলে থাকি, আপনারা এমন সুন্দর করে নিতে চাইলে তার যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনার বলে দেবো। তাহলে আপনার নাম আর ফোন নম্বরটা আপনি একটু বলে দেবেন।
আমার নাম আনারুল হক, phone number zero one nine উনআশি আটষট্টি ষাট পঁচাশি।
জি ফেয়ার্স, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা যদি কেউ নিতে চান আপনাদেরকে আমি বলে থাকি, সেই ক্ষেত্রে এমন সুন্দর সুন্দর যদি গরু কেউ নিতে চান তার যে নাম্বারটা এবং যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিয়েছি। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এমন সুন্দর সুন্দর গরু কিন্তু তার কাছ থেকে নিতে পারবেন।
ভিউয়ার্স, আমি কিন্তু এখন চলে এসেছি মোহাম্মদ আরশাফ আলী আড়ে, আপনাদেরকে দেখাবো পাঁচটা গরু। আমি কিন্তু এই গরুটা ফার্স্টে চয়েস করেছি, আপনাদেরকে দেখাবো, কিন্তু শিং নাই, দেখছেন ঝুট, তার কম্বল এবং নাভি খুব সুন্দর করে আমি একটু দেখাচ্ছি এবং দামের বিষয়ে তাদের সাথে আমরা কথা বলে নেব, ওজন কেমন সে বিষয়ে একটু দেখব। গরুটা কিন্তু আপনাদেরকে আমি সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব সুন্দর করে। পাঁচটা গরু আছে, পাঁচটা গরু কিন্তু আমরা দেখাবো খুব সুন্দর করে আপনাদেরকে। এই গরুটার দাম কেমন দিছ?
এইটা চারশো
ফুল চার লক্ষ টাকা। এর ভিতরে দাম করার সুযোগ আছে।
আছে আছে।
উচ্চতা কতটুকু হবে?
এইটা উচ্চতা
পাঁচ ফিট হবে, পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট। মাংস টার্গেটে কতটুকু হতে পারে?
মাংস, এটা নমন মাংস আছে।
নয় মণ প্লাস হবে কিন্তু মাংসে। ফেয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি দুই নম্বর যে গরুটা আছে, অর্থাৎ গরুটা একটু ফাঁকা করে দেন।
এই
আমি যে দুই নম্বর গরুটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে এবং দামের বিষয়ে এরকম একটা কথা বলে নেব। তার ওজন ছিল, এটা কেমন দাম দিয়েছ?
এইটা দাম চাচ্ছি দুইশো আশি, নিলি পারে সত্তর,
দুইশো আশি, নিলে পারে সত্তর। যদি কেউ খামারিরা নিতে চান সেই ক্ষেত্রে আরো হয়তো ছাড় আছে।
তাদের জন্য ছাড় আছে।
এর উচ্চতা কিন্তু পাঁচ ফিটের উপরে হবে। মাংসের টার্গেটে কতটুকু হতে পারে আনুমানিক?
এটাও আরাম নয় মন হতে পারে।
নয় মণ প্লাস হবে। আমি তিন নম্বর যে গরুটা আপনাদেরকে দেখাবো, অর্থাৎ খুব সুন্দর করে আজকের গরুগুলা, পাঁচটা যে গরু আছে পাঁচটা গরু কিন্তু বাজারে, অর্থাৎ এই সাইডে যে গরুগুলো আছে একেবারে দেখার মতো খুব সুন্দর সুন্দর গরু। আমি কিন্তু তাদের সাথে কথা বলে নিচ্ছি। আমরা প্রতিটা গরু আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করলাম। তিন নম্বর যে গরুটা আপনারা দেখাবো, তিন নম্বর যে গরুটা খুব সুন্দর একটা গরু, খুবই সুন্দর, আপনারা দেখছেন। এটার দাম কেমন দিচ্ছেন?
এটার দাম দুইশো পঁচাত্তর চাচ্ছি, যদি খাবার বাটিটা নিতে চাই তাদের জন্য সুযোগ আছে।
সেক্ষেত্রে দাম করার সুযোগ থাকবে। এর উচ্চতা কতটুকু সাব্বির?
এটাও সাড়ে পাঁচ ফুট হবে।
সাড়ে পাঁচ ফিট হবে। ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
এটা ওজন সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ। চার নম্বর যে গরুটা দিয়েছেন এটার দাম কেমন দিয়েছেন?
এটা দুশো আশি দাম।
দুইশো আশি। যদি কেউ খামারিরা বা নিতে চান বাড়ির ভিতরে দাম করার সুযোগ থাকবে।
জি, দাম করা শুরু আছে।
তারপর আমি কিন্তু প্রতিটা গরু আপনাদেরকে খুব সুন্দর করে এবং তার যে চেহারাটা সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করি খুব সুন্দর করে।
ওর নাভি কম্বল সব দিক ঠিক আছে।
আর যেহেতু আমি যে কয়জন ব্যাপারীর সাথে কথা বলেছি তারা কিন্তু আগামী ফেব্রুয়ারির মাসে অর্থাৎ একুশ এবং বাইশ তারিখে আমাদের চুয়াডাঙ্গা জেলার সব থেকে বড় মেলা হবে, চার জেলা মিলিয়ে। সেখানে ব্যাপারীরা সহ খামারিরা কিন্তু গরু তুলবে। তার ভিতরে আমি যার সাথে কথা বলছি মোহাম্মদ সাব্বির, তার ভিতরে আশা করি অংশগ্রহণ করবেন এবং আমরা দেখানোর জন্য চেষ্টা করবো লাইভে তাদেরকে। ভিউয়ার্স, যদি কোনো খামারিরা এই গরু দেখার পরে একবারে নিতে চায় সেক্ষেত্রে আপনি কেমন দাম রাখবেন? পাঁচটা গরু
যদি অ্যাভারেজ দিতে চাই পিস আড়াইশো করে পিস দেওয়া যাবে।
পিস আড়াইশো করে দেওয়া যাবে, তাহলে পাঁচটা দশ লক্ষ, বারো লক্ষ, সাড়ে বারো লক্ষ টাকা দাম, তার ভিতরে তার সুযোগ থাকবে।
জি, তো তাকে গাড়ি ভাড়া ছাড় দেওয়া যাবে।
সাব্বির, নাম আর ফোন নম্বরটা বলে দাও
Zero one nine two zero সাতচল্লিশ পঁয়ত্রিশ সাঁত্রিশ, Zero one nine two zero সাতচল্লিশ পঁয়ত্রিশ সাঁত্রিশ।
আরেকবার বলেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
জি।
ভিউয়ার্স, আমি কিন্তু প্রতিটা গরু আপনাদেরকে খুব সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করলাম। এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে অবশ্যই যে নাম্বারটা স্ক্রিনে বলে দিলাম এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো এবং আছে। আমার ছোট ভাই সাব্বির তারা আব্বুর সাথে সহযোগিতা করে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা বলে দিলাম। আশা করি ওনারাই আগামী মাসের ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ অর্থাৎ বাইশ এবং তেইশ রোজ শুক্রবার এবং শনিবার দুই দিন মেলা বসবে। সবাইকে অগ্রিম মেলার আমন্ত্রণ রইল চুয়াডাঙ্গা জেলা। আসসালামু আলাইকুম।